জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। তো শ্রাবণ পরিক্রমা চলছে, শুরু হলো শ্রাবণ পরিক্রমা। শ্রাবণের বিশেষ বার্তা, শ্রাবণের বিশেষ করণীয়, শ্রাবণের সেই পরম পূজনীয়া শ্রী বড় মায়ের বিভিন্ন কথা শুরু হলো। কিভাবে আমরা এই শ্রাবণ মাসে বড় মাকে নিয়ে কাটাবো? প্রতিদিন বিকেলবেলায় মাতৃ সম্মেলন, মাতৃ সম্মেলন করলে ইষ্টকর্মের সাথেই যুক্ত থাকা হলো। শ্রাবণ আর ভাদ্র এই দুই মাস এই সৎসঙ্গীগণদের জন্য একটা বিশেষ গুরুত্বপূর্ণ মাস। এই দুই মাসের জন্য আমরা গোটা বছর অপেক্ষা করে থাকি। মাতৃ সম্মেলন, বিভিন্ন ধরনের বক্তব্য, আলোচনা, তার জন্য বই কেনা, তারই জন্য বই পড়া, সব কিছুই যেন ঠাকুরকে ঘিরে, ঠাকুরকে কেন্দ্র করে। বড় মা একা নন, বড় মা কার জন্য? বড় মা ঠাকুরের জন্য। তাই মাতৃ সম্মেলনে সুযোগ পেয়ে দু চারটা আকর্ষণীয় বক্তব্য ঠাকুরেরও রাখা যেতে পারে। তার সাথে সাথে যারা এই সময় ডিপির কাজ করছেন তাদের জন্য বলি যে মাতৃ সম্মেলন যাতে হয়, একটা দিনও যাতে গ্যাপ না যায় সেদিকে চেষ্টা রাখতে হয়। আমরা বিশেষ সুযোগ পাই এই সময়গুলোতে যাজন করবার, কারণ এই সময় যেভাবে সৎসঙ্গগুলো হয়, যেভাবে মাতৃ সম্মেলন হয়, অন্যান্য মাসগুলোতে সেরকমভাবে গুরুত্ব দিয়েও কেউ করায়নি আর আমাদেরও যাওয়া হয়নি, তাই না? তার জন্য এই দিনগুলোতে আমাদের একটু বিশেষভাবে যাজন করা দরকার, অনেক নতুন মানুষকে নিয়ে আসা দরকার। খোলামেলা জায়গায় মাতৃ সম্মেলন কিংবা সৎসঙ্গের ব্যবস্থা করা হলে খুবই ভালো হয়, মঙ্গলপ্রদ হয়। তো শ্রী ঠাকুর শ্রী বড়মাকে জীবনভর যা যা বলেছেন তাই তাই কিন্তু শ্রী বড়মা করে গেছেন, তার একটিও অন্যথা করেননি। আমরা যেমন শ্রী ঠাকুরের কথাগুলো শুনি কিন্তু মানি না, অথচ ঠাকুরের কাছে চেয়ে বসি, ঠাকুরের ভক্ত বলি নিজেকে। একবার হয়তো ডিপির কাজে বেরালাম, আর একবার দুবার হয়তো সারাদিনে প্রার্থনা করলাম কি করলাম না তার ঠিক নেই, নাম ধ্যান তো ভুলেই গেছি, ইষ্টভীতিটা কোনো রকমে করে তারপর ঠাকুরের কাছে চাওয়ার লিস্ট নিয়ে বসে পড়লাম, এই চাই ওই চাই সেই চাই, হলো না মানে ঠাকুর আমার নেই, ঠাকুরকে দিয়ে কি হবে, ঠাকুরের করে কি হবে, বিভিন্ন রকম কথাবার্তা। তো যাই হোক, এখন আমরা যে বড় মাকে দেখতে পাই, বড় মায়ের জীবনী পড়লে জানতে পারি যে সত্যি সত্যি বড় মা আমাদের কোনোদিনই ঠাকুরের কোনো কথার অন্যথা করেননি।
আমরা তার জীবনী পড়লে বুঝতে পারি যে ডাক্তারবাবুরা এসে বড় মার ফোড়া অপারেশন করে চলে গেছে, অস্ত্রোপচার করে চলে গেছে, তারপরেও শ্রী শ্রী ঠাকুর বললেন যে রান্না করে প্রত্যেককে খাওয়াতে। বড় মা ওই অস্ত্রোপচার অবস্থায় যন্ত্রণা নিয়ে না করতে তো জীবনে শেখেননি। দেখা যায় যে তিনি সুন্দরভাবে রান্না করে আনন্দের সাথে কষ্টকে সহ্য করে, কষ্টকে নিজের করে আপন করে সে রান্না করে প্রত্যেককে খাওয়াচ্ছেন, খাইয়ে দিচ্ছেন। শ্রী শ্রী ঠাকুরের মানে খাবারে যাতে মাছি মশা না পড়ে যায় সেদিকেও কিন্তু তীব্র তার নজর। ঠাকুর কখন কটা পান খাবেন, কতক্ষণ অন্তর, তাও তিনি সেগুলো সাজাতে একটা আলাদা সময় বার করেছেন ঠাকুরের জন্য। তাহলে তার জীবনভর দেখা গেছে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত তিনি কিন্তু ঠাকুরকে নিয়েই, ঠাকুরের উদ্দেশ্যেই জীবনযাপন করেছেন। আবারও দেখতে পাই শ্রী শ্রী বড়মার বড় খোকা, তিনিও কিন্তু ঠাকুরের প্রত্যেকটা কথা শুনেছেন এবং ঠাকুরকে এবং নিজেকে বলেছেন আমি ঠাকুরের কুকুর, একথা তিনি বলেছেন। যত বাণী সব আমার জন্য ঠাকুর দিয়েছেন, তাই আমাকে সবটা পালন করতে হবে। তাই আমরা শুনতে পাই বড় মাকে বলা ঠাকুরের কিছু কথা, যে কথাগুলো আমরা আমাদের নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারি। এগুলো আমাদের মাতৃসম্মেলনে আলোচ্য বিষয়, যেগুলো ঠাকুর বড় মাকে বলেছেন, যেগুলো আমাদের প্রত্যেকের শিক্ষণীয়। বালিকা বধূর স্বভাব বালক স্বামীর বর্ণনায় কেমন জীবন্ত সুন্দরভাবে ফুটে উঠেছে। জাস্ট শুরু হচ্ছে, মানে মাঝখানটা থেকে আমি বলছি। ঠাকুর যখন কলকাতায় ডাক্তারি কলেজের ছাত্র, তখন সেখান থেকে স্ত্রীর কাছে লিখলেন। মানে যখন ঠাকুর কলকাতায় থাকতেন স্ত্রীর কাছে সবসময় আসতেন না, বাইরে থেকে সবসময় বড়মার কাছে আসতেন না, চিঠি লিখতেন। চিঠিগুলো কিন্তু প্রত্যেকটাই উপদেশ, চিঠিগুলো প্রত্যেকটাই তার বাণী দেওয়া থাকতো। ঠাকুর শ্রীমুখ নিঃসৃত যে কথাগুলো বললেন, শুনুন, মন দিয়ে শুনুন। সংসারে সকলেই নূতন, মনে করে দেখো তুমি কেমন ছিলে, আজ আবার কেমন হইয়াছ। আমাদের বাল্য কৈশোর কোথা দিয়ে চলিয়া গিয়াছে আমরা কিছুই ঠিক পাই নাই। সংসারে বাহিরের সকলই নিত্য নতুন, সকলেই পরিবর্তনশীল। আজ যাহা দেখিতেছ কাল আর তাহা দেখিবে না। রূপ, যৌবন, অর্থ, সম্পত্তি ও আচার ব্যবহার ইত্যাদি যাহা কিছু বলো না দেখো না, আজ যাহা বলিবে বা দেখিবে কাল আর তাহা বলিবে না বা দেখিবে না। সংসার চির নতুন। এই সংসারটা, এই সংসারের মধ্যে যে আমরা আছি, আমাদের মানে প্রত্যেকটা সময়, প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা বস্তু, প্রত্যেকটা কথা পর্যন্ত সব কিছু পরিবর্তন হচ্ছে। আজ যেটা বলছি কাল আর বলছি না, আজ যেটা দেখছি কাল আর দেখবো না কিংবা দেখছি না।
আচার ব্যবহার সব কিছুই বদলেছে। কাল আমি ছিলাম একরকম, আজ আমি আছি একরকম, সব কিছু পরিবর্তনশীল। সংসার চির নূতন, চির পরিবর্তনশীল। তবে বলো দেখি কিসের পরিবর্তন নাই? ঠাকুর জিজ্ঞাসা করেছেন বড় মাকে, উত্তর নিজেই দিয়েছেন, পরিবর্তন নাই আত্মার। তুমি আমি যখন গর্ভে ছিলাম, প্রাণ বা আত্মা তখন যেমন ছিল আজ তেমনই আছে। এই আত্মাই এই বিশ্ব সংসারের প্রধান কর্মী। এই আত্মার যাহা ইচ্ছা তাহাই ঘটিয়া থাকে এবং চিরকাল ঘটিবে। এই আত্মার মিলনই বিবাহ বিচ্ছেদের বিরহ। চিরপরিবর্তনশীল মনকে যদি অপরিবর্তনীয় করিয়া চিরস্থির প্রাণের সহিত একত্রে নিরবচ্ছিন্নভাবে মিশাইয়া রাখিয়া ভালোবাসা যায়, তাহাকেই প্রকৃত ভালোবাসা বলে। এবং সেই ভালোবাসার সহিতই ধর্ম অর্থ কাম মোক্ষ নিরবচ্ছিন্নভাবে বিরাজমান থাকে। তাহলে আমরা এই সংসার জীবনে কোনটাকে অপরিবর্তনীয় বলে দেখতে পাই বলুন তো? আত্মাকে। আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম, আমি আজ সে যে আমার আত্মা ছিল, আজও আমার সেই আত্মাই আছে, এর কোনো পরিবর্তন কিন্তু নেই। সে ভালোবাসায় কামের ঘৃণিত লালসা নাই, সে ভালোবাসায় ক্রোধের করালো মূর্তি নাই, সে ভালোবাসা লোভ শূন্য, সে ভালোবাসা মোহের ফাঁদে জীবনকে জড়ায় না, সে ভালোবাসায় নিম্নাকর্ষণকারী মায়া নেই, সে ভালোবাসা কেবল ভালোবাসা, নিরবচ্ছিন্ন ভালোবাসা। সে ভালোবাসায় বিশ্ব বিকশিত হয়, সে ভালোবাসায় বিরহ নাই, ভেদ নাই, সে ভালোবাসায় স্বামী স্ত্রীর প্রাণ এক হয়ে যায়। দেবতাগণের যত পৃথিবী আছে, সমস্ত পৃথিবী একত্র হইলেও তাহাতে বিরহ আনিতে পারে না। যদি ভালোবাসিতে হয় তবে ঐরূপ ভালোবাসাই উচিত। বড় মাকে বলেছেন শ্রী শ্রী ঠাকুর, ভালোবাসতে কেমন করে হয়, কেমন ভালোবাসা সত্য, কেমন ভালোবাসার পরিবর্তন নাই, কেমন ভালোবাসা আমাদের হওয়া উচিত। অপর এক পত্রে ঠাকুর লিখলেন, যে তার নাম করে তার শারীরিক মানসিক সর্বপ্রকার ব্যাধি নষ্ট হয়। আমাদের সত্যি সত্যি অলসভাবে না থেকে, ঘুমিয়ে না থেকে, আমাদের কোনোভাবে সময় নষ্ট না করে তার নাম করা উচিত। তার নাম যে করে তার মানসিক শারীরিক সর্বপ্রকার ব্যাধি বিনষ্ট হয়। তিনি অমৃত, তার নাম অমৃতময়। যে যত বেশি পান করে তার তত আনন্দ। নিঃসন্দেহে প্রাণ খুলে বিশ্বাস করে তার নাম করো, আনন্দে উতলে উঠবে, অমৃতময় হয়ে উঠবে। ঠাকুর বড় মাকে এই কথাগুলো লিখেছেন। ঠাকুর বড় মাকে চিঠি লিখেছেন, আর প্রত্যেকটা কথা পালন, প্রত্যেকটা বাণী পালন করতে বলেছেন, প্রত্যেকটা নিয়ম জানিয়েছেন, বুঝিয়েছেন। যখন বড় মা প্রথম সংসারে এসেছিল, সে সংসারে কিন্তু সে শান্তি পায়নি, তাকে অনেক ঝঞ্ঝাট সহ্য করতে হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন কত গালমন্দই না শুনতে হয়েছে, কত বদনাম শুনতে হয়েছে, প্রশংসা এসেই তিনি সংসারে পাননি। আজ বড় মা বলে পূজিতা, কিন্তু তিনি প্রথম অবস্থায় বড়ই কষ্ট মানে যন্ত্রণা সহ্য করেছেন। কত রকমভাবে তাকে মানে কত কলঙ্ক দেওয়া হয়েছে তার ঠিক নেই। সংসারের কাজ করতে গিয়েও বিভিন্ন বদনাম সহ্য করতে হয়েছে তাকে। তো এগুলোকে সে সহ্য কি করে করতে পেরেছে বলুন তো? এই যে ঠাকুর তাকে বুঝিয়ে দিয়েছেন, বুঝিয়েছেন যাতে এই পরিবর্তনশীল সংসারের সঙ্গে সে অ্যাডজাস্ট করতে পারে। শুধু বড় মা নন, ঠাকুরের এই মানে কথা আমাদের প্রত্যেকের জন্য। আমরা সংসারে যখন আসি, বাবা মায়ের কাছ থেকে বিয়ে হয়ে যখন সংসারে আসি, তখন নতুন নতুন মানুষগুলোকে দেখি কে কেমন। কেউ আমার জন্য ভাবছে না, কেউ আমার জন্য ভাবছে না, কেউ মায়ের মতো থালা ভর্তি করে সাজিয়ে আমাকে খেতে ডাকছে না। তার মানে যে আমি কাউকে ভালোবাসবো না এমনটা নয়। আমি আপনাদের উদাহরণ দিয়ে দিচ্ছি। আমার বাবা মাকে ছেড়ে আমি এসেছি সংসারে, কিন্তু সংসারের প্রত্যেকটা মানুষের দায়িত্ব, প্রত্যেকের খেয়াল রাখাই আমার একমাত্র কর্তব্য হবে। তাই অ্যাডজাস্ট করব, পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে অ্যাডজাস্ট করব। আর প্রত্যেক ক্ষেত্রেই আমি কিন্তু তার নাম করব। তার নাম যদি করা হয়, সহ্য, ধৈর্য, ক্ষমতা সব কিছু বাড়তে থাকে। এই শরীরের মনের ব্যাধি কোথা থেকে সৃষ্টি হয় জানেন? মনে বিভিন্ন রকম বাজে চিন্তা, অশান্তি, এই সমস্ত ফলে আমাদের চিন্তা হয়। তো চিন্তাটা যাতে না আসে সেই জন্য আমাদেরকে তার নাম করতে হয়। তো আমরা দেখতে পাই যে ঠাকুর বড় মায়ের জন্য এতগুলো কথা বলেছেন, বড় মাও কিন্তু ঠাকুরকে কম ভালোবাসেননি। আপনাদের একটা অবস্থার কথা তুলে ধরবো। আমি যে মাতৃ সম্মেলনে যে আলোচনাগুলো মানে হবে তারই ছোট ছোট বিভিন্ন রকম আমি ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরতে চাইছি, যাতে করে আপনারা মাতৃ সম্মেলনে বলতে পারেন। একবার ঠাকুরের প্রতি এতটাই ভালোবাসা, এতটাই কর্তব্য পরায়ণ শ্রী শ্রী বড়মার মধ্যে আমরা দেখতে পাই একটা সত্য ঘটনা। শ্রী শ্রী ঠাকুরের মা যখন দেহ রাখলেন, আমরা নিশ্চয়ই জানি ঠাকুর তার মাকে কতখানি ভালোবাসতেন, কতখানি শ্রদ্ধা করতেন। মা ছাড়া তার এক বিন্দুও চলতো না। প্রত্যেক কথায় মা আর মা, আর মা চলে গেল মানে ঠাকুরের যে কি অবস্থা হয়েছিল সে অবর্ণনীয়।
শ্রী ঠাকুরের মা যখন দেহ রাখলেন, ঠাকুর তখন পাগলের মতো হয়ে গিয়েছিলেন। খাওয়া দাওয়ায় তার রুচি ছিল না, স্বস্তিতে একটু ঘুমাতে পারতেন না, কেবল তার মায়ের ঘরের দিকে দৌড়ে চলে যেতেন, আমার মা মা বলে চিৎকার করে বলে অঝরে কাঁদতেন। কখনো বা পদ্মার দিকে দৌড়ে চলে যেতেন। সে সময় শিশি বড় মা শিশি ঠাকুরকে চোখে চোখে রাখতেন। তার সজাগ দৃষ্টি ছিল ঠাকুরের প্রতি। ঠাকুর কখন কি করে বসেন এই চিন্তায় তার চোখ কান সর্ব ইন্দ্রিয় উৎকর্ণ থাকত। এরূপই স্বামী ভক্তি প্রত্যেক মায়েদের শিক্ষার মতো। একসঙ্গে সংসারের কাজ, মানুষের আনাগোনা সব দিকেই ছিল তার লক্ষ্য। তার জীবনের সাধনা ছিল স্বামীর ইচ্ছা পূরণ। স্বামী কি করে ভালো থাকবেন এই চিন্তায় তিনি ব্যাপৃত থাকতেন। তার অফুরন্ত স্বামী ভক্তির কথা লিখে শেষ করা যাবে না। তাহলে বলুন, আমাদের বড় মা কেমনভাবে ঠাকুরকে ভালোবাসতেন। এই শ্রাবণের এই বিশেষ বার্তা আজ থেকে শুরু হলো। শ্রাবণের বিভিন্ন কথা বিভিন্নভাবে আলোচিত হবে ESTO PRASANGA চ্যানেলে। এই ESTO PRASANGA চ্যানেলের মেন উদ্দেশ্য এইটা, ঠাকুরের বার্তা, সঠিক সত্য বার্তা উৎসসহ আপনাদের কাছে ছড়ানো। এটাই ঠাকুর বাড়ি থেকে মানে একদম আমাকে বলা হয়েছে, ঠাকুর বাড়ির পারমিশন এটা, যে ঠাকুরের বার্তাগুলো মানুষের কাছে পৌঁছাও। তাই আজকে আমি বিভিন্নভাবে বিভিন্ন দিক দিয়ে সত্য ঘটনা উৎস সহ পড়ে আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করি। শ্রাবণের বিভিন্ন কথা, পরম পূজনীয়া শ্রী বড় মায়ের বিভিন্ন কথা আলোচনা হতে থাকবে। আজকের এই বিশেষ বার্তা আপনারা শুনলেন। আরও আলোচনা করব কালকে বিভিন্ন বিষয় সম্পর্কে, বড় মার বেশ কিছু ইচ্ছা সম্পর্কে। জয় গুরু।